Hello everyone, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। আজকে দেখো বেদানা খেতে খেতে আমি ভিডিওর ইন্ট্রোটা দিচ্ছি। আজকে না রোদ্র উঠেছে, আমার বাপের বাড়ি আসা সার্থক হয়ে গেছে। সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। ভাবলাম ভিডিওটা এখনো মানে স্টার্ট করি নাই, ভিডিওটা স্টার্ট করি। আগে না আমি বেদানার হচ্ছে বিচিটা খেতাম না, এখন বিচিও খাই।
শুকা গেছিলাম রে, যে মাছাল মাছাল একবারে কিছু আসিল না।
এখন আমি বেদানাটা খাই, তারপরে কি করি না করি সব তোমাদেরকে শেয়ার করব। বেদানা খেলে না নখগুলো একদম কালো হয়ে যায়। দেখো এখনই আমাদের নৌকোর থেকে মাছ মেরে আনলো, কত মাছ। এগুলো মাছ আমি খাই না, দেখো কিরকম নোংরা নোংরা মাছ, গন্ধ বেরিয়ে গেছে। এটা হচ্ছে কি খোলসা আছে, পুঁটি আছে একটা, আর ষাঠি, আর একটা শিঙি মাছ আছে। শিঙি মাছটা আমি খাবো। দেখছো আমাদের মাছ। এখন আমাদের খেতে, চলো আমাদের ক্ষেতটা তোমাদেরকে ঘুরে দেখাবো। আমাদের খেতে কি কি গাড়া হয়েছে এবার সবই তোমাদেরকে দেখাবো। যে কোথা দিয়ে যাবো আমি ওটাই আর কি বুঝতে পারছি না। তো চলো এই পাশ দিয়ে যাই। দেখো কত সরিষা হয়েছে, এই সরিষাগুলো কয়দিন পরে আর কি পেকে যাবে, কয়দিন পরে কাটতে হবে সরিষাগুলো। তা আমাদের ক্ষেতটা ওই সরিষা ক্ষেতের পরে। চলো তোমাদেরকে নিয়ে যাই। দেখো ক্ষেতের মধ্যে কত বাঁধাকপি আর হচ্ছে ফুলকপি, তোমাদেরকে ওই পাশে নিয়ে গিয়ে ভালো করে দেখাচ্ছি। অনেক বাঁধাকপি আছে বড় বড়। এই দেখো একটা কত বড় বাঁধাকপি একদম টাইট হয়ে বেঁধে আছে। এটা হচ্ছে আমার কাকাদের ক্ষেত, বাঁধাকপি করেছে আর ফুলকপি করেছে। আর ফুলকপিগুলো দেখো নষ্ট হয়ে গেছে। আর এই বাঁধাকপিটা দেখো কত বড়। আসলে না ভীষণ ভালো লাগে এই সবজিগুলো দেখতে। আর এরকম সবজি দেখতে তো জানি সবারই ভালো লাগবে। গ্রামের এইটাই আর কি, প্রকৃতি দেখার মজাই একটা আলাদা। তো আমাদের সরিষাগুলো তোমাদেরকে দেখাই, অনেক বড় বড় হয়েছে আমাদের সরিষা। এই দেখো আমাদের সরিষা ক্ষেত, কত বড় বড় সরিষা হয়েছে, আর কয়েকদিন পরে কাটতে হবে। আর আমি কিছু ধনিয়া পাতা তুলছি, এগুলো হচ্ছে লোকাল ধনিয়া, তুলে নিয়ে যাই। কয়টা তুলবো, বেশি তুলবো না, কিছু খেতে ইচ্ছা করছে।
আমি এসেছি অ্যাকচুয়ালি মূলো তুলতে। দেখো আমাদের খেতে কত বড় বড় মূলো হয়েছে। আমি একটা মূলো তুলি। এই এত শক্ত কেন? হ্যাঁ গাইস, ভেঙে উঠেছে মূলো, আমাকে মা কেলাবে ধরে। এখন মূলো তুলে নিয়েছি, আর একটা তো ভেঙেই উঠলো, তোমরা তো দেখলেই। তো আমি এগুলোকে এখন বাড়িতে নিয়ে যাবো। আমার মা দেখে আমাকে বকে না কি যে তুই মূলো তুলতে পারিস না। হ্যাঁ, আর মূলোর পাতার জন্য ভালো করে দেখাতেই পারছি না। তো চলো বাড়িতে যাওয়া যাক, দেখি কি করি, মূলোগুলো দিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, আর গরম লাগছে প্রচুর। আমি বললাম যে গরম নেই গরম নেই, এখন তো প্রচণ্ড গরম লাগছে। আমি এখন মূলোগুলোকে কেটে নেব। ভাবলাম যে একটু মূলো মাখা করে খাওয়া যাক। আমি এখন মূলো মাখা, এই কি বলি, আমি এখন মূলোগুলো কেটে নিব। ভাবলাম একটু মূলো মাখা করে খাই। ধনিয়া পাতাগুলো নিয়ে যাচ্ছি, করবো কিছুই বুঝতে পারছি না।
ওগুলো এত মিষ্টি, তোমরা না খেলে বিশ্বাস করতে পারবে না। আমি তো যেদিন থেকে বাড়িতে এসেছি দেখি মা বাবা ভাত দিয়ে না মূলোগুলো কাঁচা কাঁচাই খায়, আর আমি একদিন খেয়েছি, আমার এত ভালো লেগেছে। তার জন্য আজকে রৌদ্র উঠেছে, কয়েকটা মূলো তুলে আনলাম, ভাবলাম একটু মাখিয়ে খাওয়া যাক, তাহলে ভালো লাগবে। আমি মাখিয়েছি, পরে আমরা সবাই মিলে খেলাম, বাবা মা আমি। কি বলবো, এত টেস্টি, এত টেস্টি, মানে মূলো যে এত টেস্ট হয় আগে আমি জানতাম না।
আজকে রৌদ্র উঠেছে, অনেকক্ষণ থেকে না কিছু মাখা খেতে ইচ্ছা করছিল, কিন্তু কি মাখা খাবো কিছুতেই মাথায় আসছিল না। কুল মাখা খেতে তো ইচ্ছাই করে, এরকম রৌদ্রতে তো ভালোই লাগে। তো আমাদের বাড়ির আশেপাশে কোথাও কুল নেই, কাকাদের কুল আছে, তাও সেই কুল পাকতে পাকতে চৈত্র মাসে কুল পাকবে, এখনও কুলের বিচি আর কি শক্ত হয়নি। তাই আমি মূলো খেতে চলে গেলাম। মূলো খেতে গিয়ে ভাবলাম যে মূলো আনি, মূলো মাখা করেই খাবো।
ও নাও। হ্যাঁ
বাবাকে বললাম একটা খেয়ে দেখো, বাবাও খেলো। বাবা বললো কি রেখে দে, আমি ভাত দিয়ে খাবো। পরে আমার মতো আমি খেয়ে বাবার মার জন্য অল্প রেখে দিয়েছি, বাবা আর মা পরে ভাত দিয়ে খেয়েছে।
ভাত দিয়ে।
এত টেস্টি লাগে মূলোগুলো, কি আর বলবো, মনে হয় যে প্রত্যেক দিন মাখা করে খাই। তো দিদি যখন আসবে তখন আবার মূলো মাখা করে খাবো, তোমাদেরকে শেয়ার করব। একা একা কিন্তু এরকম মাখা খেতে একদম ভালো লাগে না, সবাই থাকলে কিন্তু ভীষণ ভালো লাগে। এখন প্রায় বাজে 1:30, আমার আবার স্নান করতে হবে। স্নান না সকাল সকাল করলে ভালো, একটু দেরি হয়ে গেলে পরে আর স্নান করতে ইচ্ছা করে না। মা বাবা সবাই স্নান করছে, আমি একটু পরে স্নান করব।
আমার অনেকক্ষণ আগে স্নান করা হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে, একটু আমি ঘুমিয়ে নিলাম। আর আমি মাইকের জন্য উঠে পড়েছি, তারাও তোমাদেরকে দেখাই। বাচ্চা কাচ্চা পিকনিক খাচ্ছে এখানটায়, আমি মানে যাচ্ছি ওইখানে। ওই কয়জন খেতেছিস পিকনিক? কয়জন? ওই 5-6 জনের। মাইকের ভাড়া কত আর টাকা উঠছে কত? কালকে পরে আর কোনো ভিডিও করতে পারিনি, সকাল হয়ে গেছে। এখন বাজে কয়টা জানো? এখন বাজে সকাল 10টা। 10টার সময় ঘুমের থেকে উঠলাম, তাহলে ভাবো বাপের বাড়ি আসার সুখটা কতখানি। 10টার সময় ঘুম থেকে উঠেছি, এখন আমার কোনো কাজই নেই, মানে শুয়ে বসে থাকবো আর এই যে এরকম ভিডিও বানাবো, মানে এগুলোই করছি। তো চলো সবই তোমাদেরকে শেয়ার করব আমি কি করছি না করছি। তো ভাবলাম এই ভিডিওটা এন্ড করে আর একটা ভিডিও আমি স্টার্ট করি। বেশি বড় বড় ভিডিও হলে না তোমরা দেখতে চাও না, ছোট ছোট ভিডিও তোমরা বেশি আর কি ভালোবাসো। তো চলো আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, অ্যান্ড বাই।